আমাকে ধরে নিয়ে গিয়ে হাসপাতালে একটা স্বাক্ষর নিয়েছে, মানে একেবারে জোর করে ওয়ার্ড বয়দেরকে দিয়ে 10-12 জনকে দিয়ে ধরে নিয়ে আমাকে ইয়েতে নিয়ে গেছে, তত্ত্বাবধায়কের রুমে নিয়ে গেছে। এবং নিয়ে যাওয়ার পরে ওরা যেটা করছে যে আমার কাছ থেকে একটা স্বাক্ষর নিয়েছে এবং আমাকে হুমকি প্রদান করছে ডক্টর মিস্টার শাফি, শাফি নাকি নাম ওনার, আমি যতদূর জানতে পারছি রাজীব বা শাফি।
আপনার বাসা কোথায়?
নিচ্ছে।
এই দালালে কমিশন খাওয়ার জন্য বাইরে যা আমাকে হলো এক্স রে করে নি।
কিছুক্ষণ পর পর একজন করে এসে বলতেছে যে এখান থেকে নিয়ে যায়, ওখানে এই টেস্ট সেই টেস্ট অন্যান্য টেস্ট দিয়ে এখন মোটা অঙ্কের একটা টাকা।
এটাই একগুচ্ছ ক্লিনিকের দালাল এমনভাবে আমাদেরকে আঁকড়ে ধরে যে মনে হয় আমরা হাসপাতালে আসি নাই, গরুর হাটের।
আমি আমার বাড়ি বলছি যে আমি উৎসব, আমি ইয়ে করছিলাম, আমার এখানে রোগী আছে, রোগীকে দেখতে আসছিলাম, রোগীর বেডে বসেছিলাম। বসে থাকা অবস্থায় যেটা হয়েছে যে মিস্টার রাজীব, এখানকার সম্ভবত ডক্টর, উনি খুবই মানে বাজে বিহেভ করছিলেন রোগীর সাথে। এই সময় আমি তাকে গিয়ে বলি যে আপনি একটু মানে চিৎকার করবেন না, একটু চিৎকার না করে একটু কথা বলেন। তো তিনি এটা বলার সাথে সাথে উনি খেপে গিয়ে আমার উপর হামলা করেন, যেটা আপনারা হাসপাতালে সিসিটিভি ফুটেজে দেখতে পাবেন। এবং আমার হাত মানে খামচি দিয়ে ধরার কারণে আমার হাতের এখানে
ক্লিনিকে তারা পাঠাচ্ছে রুগী, আর এরকম করে 200 টাকার আপনার রিপোর্ট লাগতেছে 500 টাকা।
বিভিন্ন ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের হয়ে কাজ।
গেটেই একগুচ্ছ ক্লিনিকের দালাল এমনভাবে আমাদেরকে আঁকড়ে ধরে যে মনে হয় আমরা হাসপাতালে আসি নাই।
আমি ইবনে সিনায় চাকরি করি।
নওগাঁ সদর হাসপাতালের প্রধান ভবন, নানা সমস্যার সেবা নিতে আসছে রোগীরা, এদের উপর তীক্ষ্ণ নজর কয়েকজন নারীর। এদের মধ্যে একজন নারীকে দেখা গেল তাদের ক্লিনিকে রোগী টানতে চালিয়ে যাচ্ছে তীব্র চেষ্টা। আর এর মধ্যে একটি নারী অবস্থানের পরিবেশ খারাপ দেখে সেখান থেকে মোটামুটি পালিয়ে যাওয়ার চেষ্টা করে, অপর একটি নারীকে অনুসরণ করতেই ভিন্ন ক্লিনিকের সাথে কাজ করার কথা সরাসরি স্বীকার করে। ৫ টাকায় টিকিট কেটে সরকারি হাসপাতালের সেবা নিতে আসা রোগীর ভিড় দুই এতলায়, কিন্তু চিকিৎসকের চেম্বারে বসে আছে প্রাইভেট ক্লিনিকের নিয়োগ করা দুই নারী।